সমাজে যদি কেউ অন্যায় করে, নিরপরাধ মানুষকে সে অন্যায়ের বোঝা চাপা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই বান্দাটা নিজেই নিজের বোঝা নিজের মাথায় গ্রহণ করলো, সুতরাং তার বোঝা বিশাল বড় হয়ে কিয়ামতের ময়দানে তার মাথায় বসে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জমিনের মধ্যে এই কারণে যারা মিথ্যুক, আমি আল্লাহ পাক ওই সমস্ত মিথ্যাবাদীদের জন্য ধ্বংস দোয়া করলাম। আল্লাহ বলেন, ওয়াইলুল লিল মুকাদ্দিবিন আল্লাযীনা ইউকাদ্দিবুনা বিয়াউমিদ্দিন। ওই সমস্ত মিথ্যাবাদী যারা, তাদের ধ্বংস হোক। কারা? যারা কিয়ামতের ময়দানকে মিথ্যাবাদী, মিথ্যা প্রতিপন্ন করে, মানুষ মানুষের সঙ্গে মিথ্যা বলে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোদিন কোনো বান্দা মিথ্যাও বলতে দেখেন নাই, সাহাবা আজমাইনদেরকেও দেখেন নাই। তারা মিথ্যা হবে এমন কোনো ভাব নিয়ে কথাও বলতেন না। আর আমরা কথা বলার সময় ঘোড়ায় পেঁচায় তো নয়, ডাইরেক্ট সরাসরি মিথ্যা বলে ব্যবসায়ীরাও ব্যবসা করে। কাপড়ের দোকান আছে বাজারের মধ্যে, এই কাপড়টা সাধারণ কাপড়, বেচার জন্য মানুষের কাছে সবচাইতে ভালো কাপড় বলে তারপরে মিথ্যা বলে এটা প্রচার করে বিক্রি করে। সমাজের মধ্যে অসংখ্য ব্যবসায়ী আছে, যদিও আল্লাহর নবী বলেন ব্যবসায়ীরা নবীদের সঙ্গে, শুহাদাদের সঙ্গে, সালেহিনদের সঙ্গে জান্নাতে যাবে, কিন্তু বর্তমান সময়ের ব্যবসায়ীরা মিথ্যা বলার কারণে সবগুলা সোজা জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এই হইল বর্তমান ব্যবসায়ীদের হালত। আবার অনেক ব্যবসায়ী আছে যারা ভালো, কিন্তু ভালো হইলেও নিজের অজান্তে মিথ্যা বলে। কিভাবে বলবে? ভাই আপনার জন্য ভাই আমি কোনো লাভ করতেছি না, ছেড়ে দিচ্ছি, নেন, আপনি আসছেন, আপনারা সম্মান না করে বলে কত ভাই দাম করেন না তো, এখন গোসা মোসা দিয়ে দিছে, দেওয়ার পর ভাই দেন কত দেন, কত দেন, 1500 দেন, আমি লাভ করি নাই ভাই, সত্যি সত্যি লাভ করি, আপনার কাছে লাভ করা যায়? আচ্ছা, এই 1500 টাকা কেনার পরে সে আরেক দোকানে যায় দেখে এটার দাম 1200 টাকা, হয় কি হয় না? এটা আপনি এখান থেকে কিনে গেলেন, খালি সম্পর্কের কারণে কিছু বলতে পারবেন না, আপনি বিপদে পড়ে গেছেন। পাশের দোকানে বলতেছে কত দিয়ে নিলেন? ভাই কম রাখছে, কত শুনি না, 1500। মিয়া এটার দাম আছে 1200 টাকা সর্বোচ্চ, তাহলে লাভ করছে কত বুঝেন? এই যে সে বলছে যে আপনার কাছে কোনো লাভই করি নাই, মিথ্যা। বা কেনা দামে আপনারা দিয়ে দেবো, নেন, কেনা দামে দিয়ে দেবো, কেনা দামে দেওয়ার লেগে ব্যবসা করছো, কত বড় মিথ্যা। ভাই বিশ্বাস করেন না, এটা কিনছি আমি এই 120 দিয়ে, আপনার কাছে 110 টাকা দিয়ে দিচ্ছি, তার মানে 10 টাকা নিজের পকেট থেকে দিছে। তাহলে এটা বলেন ভাই এটা কেনার দরকার নাই, তুই আমার 10 টাকা দিয়ে আমি বাসা যাই নাস্তা খাই, ওটা তো দিবে না। তা মিথ্যা বলে সে আপনার কাছে বিক্রি করতেছে। নবী বলেন আত্তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন যারা নাকি সৎ ব্যবসায়ী, এই সৎ ব্যবসায়ীরা নবীদের সঙ্গে, সালেহিনদের সঙ্গে, শাহাদাত বরণকারী যারা শহীদদের সঙ্গে আল্লাহর জান্নাতে ঢুকবে। সুতরাং যারা ব্যবসার মধ্যে দুই নম্বরে ঢুকায় তারা তো কশিন কালেও জান্নাতের গন্ধ পাবে না, জাহান্নামের 70,000 বছর নিচে যায় তার অবস্থান হবে। এই কারণে ব্যবসায়ী যারা আছেন, দুই নম্বরই মাল জাপানি বলে চালানোর চিন্তা বাদ দেন, এটা মিথ্যা। বর্তমান সময়ে অধিকাংশ ব্যবসায়ী এরা জাহান্নামী, অধিকাংশ ব্যবসায়ী জাহান্নামী। অথচ ব্যবসা একটা পবিত্র জিনিস, এটা হালাল জিনিস, এবং এটার কথা আল্লাহ কোরআনে বলেছেন, কিন্তু এই ব্যবসাকে আমরা হারাম বানাই দিচ্ছি। লাভ করার তো একটা সিস্টেম আছে। 10 টাকা দিয়ে কিনে 15 টাকা লাভ করেন, 10 টাকা দিয়ে কিনে 25 টাকা কেমনে লাভ করেন? বর্তমান বাজারে এগুলোই চলতেছে। শুনলাম সেদিন পেঁয়াজ উত্তরবঙ্গ থেকে 50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, ঢাকায় এসে তো 200 টাকার উপরে হয়ে যায়। কিভাবে সম্ভব? তা এই সব ব্যবসায়ীগুলো জাহান্নামী। আল্লাহ পাক বলেছেন এগুলো জাহান্নামী। কেন? মিথ্যার আশ্রয় নিয়ে এরা দুই নাম্বারই করে। এই কারণে এরা ব্যবসায়ী হলেও এরা জান্নাতের কোনো গন্ধও পাবে না। ভাইরা আমার, এই কারণে মিথ্যা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বাঁচার জন্য বলেন ওয়াজতানিবু কাওলাজ জুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যারা মিথ্যাবাদী এদের যেন ধ্বংস হয়। কুতিলাল খাররাসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মিথ্যাবাদী যারা, এই সমস্ত মিথ্যাবাদীদের যেন ধ্বংস হয়। হাদিস শরীফে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একজন মুনাফিকের তিনটা আলামতের মধ্যে প্রথম আলামত হলো আয়াতুল মুনাফিকি সালাস ইদা হাদ্দাসা কাযাবা। নবী বলেন কোন মিথ্যাবাদীর সর্বপ্রথম আলামত হলো ও যখন কথা বলবে তখন মিথ্যা কথার আশ্রয় নিবে। সমাজের মধ্যে এখন যারা নির্বাচন কেন্দ্রিক করে সামনে এসে এসে আপনাদের দুয়ার দুয়ারে ভোট চাবে, বুঝবেন অধিকাংশই মিথ্যুক। কথা বলে না, অধিকাংশই মিথ্যুক। বলবে এই করব সেই করব, কিন্তু একটা কাজও সমাজে নির্বাচনে জয় হওয়ার পরে করবে না। মিথ্যাবাদী সমাজ মিথ্যাবাদী তো ভরে গেছে। আপনারা খালি মনে করেন না আমি আবার নেতাদের ব্যাপারে বলছি, আমি আলেমদের ব্যাপারে আগে বলে দিচ্ছি, এজন্য রাগ করার কোনো চিন্তা নেই। সব জায়গায় একই অবস্থা, আলেম বলেন জালেম বলেন সব জায়গায় একই অবস্থা, মিথ্যার ছড়াছড়ি। এই জন্য আল্লাহ পাক বলেন কুতিলাল খাররাসুন, মিথ্যাবাদীদের ধ্বংস হোক। নবী বলেন মিথ্যুক যারা, এদের সর্বপ্রথম কাজ হলো এরা মিথ্যা কথা বলে। যখন কথা বলে ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা তুমিনা খানা, তিনটা আলামতি আমাদের বর্তমান সময়ের জনপ্রতিনিধি যারা আছে তাদের মধ্যে আছে না নাই? এক নম্বর ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে কি বলে? বলেন জোরে, কি বলে?
এলাকার বাজার দর চাউলের দাম কমায় দেব আমি যদি আসি, রাস্তাঘাট সব ফাঁকা করে দেব যদি আসি। ইদা হাদ্দাসা কাযাবা, নবী বলেন মিথ্যা বলে, কথা যখন বলে মিথ্যা বলে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, যখন নাকি ওয়াদা করে, এই যে কথা বললো, ওয়াদা দিল, আমি এটা করব সেটা করব, সবগুলো ওয়াদের বরখেলাফ করে না, করে না? নবী বলেন ইদা তুমিনা খানা, যখন নাকি তার কাছে আমানত দেওয়া হয় এটার খেয়ানত করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস 1450 বছর পার হয়ে গেল, মিথ্যা না সত্য? হ্যাঁ সত্য। নবী বলেন ও 3 নম্বর আলামত হলো যখন আমানত দেওয়া হয় তখন সে খেয়ানত করে। সরকারি তরফ থেকে 10 লক্ষ টাকা বাজেট করা হলো, এটা করবা, ওখান থেকে 7 লক্ষ টাকা নিজের পকেটে, বাকি 3 লক্ষ টাকা তার আত্মীয় স্বজনে দিয়া সাওয়ার করে দেয়। অর্থাৎ আমানতের মাল দেওয়া হলো গরিবদের দেওয়ার জন্য, নিজের পকেট ভরে, আত্মীয়দের পকেট ভরে, জনগণের কোনো খোঁজ খবর নেয় না। এই হলো হাল। আমি হাদিসটা পূর্ণ বললাম হলো বর্তমান সময় অধিকাংশ জনপ্রতিনিধির কারণে, সবাই না, আলহামদুলিল্লাহ ভালো কিছু আছে, অধিকাংশ এরকম। মিথ্যা যদি কেউ ছেড়ে দেয় অসংখ্য গুনাহ থেকে আল্লাহ তারে বাঁচাবে। মিথ্যা, খালি মিথ্যা ছেড়ে। মানাকিব ইমাম আযম আবু হানিফা, এখানের মধ্যে ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহির কথা বর্ণনা করা হয়। নোমান বিন সাবিত, ইমাম আযম আবু হানিফা একদিন দরস দিচ্ছেন, দরস দেওয়া অবস্থায় হাজার হাজার ছাত্র ওনার সামনে। একজন এলাকার গুন্ডা মাস্তান টাইপের একটা লোক আসছে, ইমাম আযম আবু হানিফার কাছে এসে বলতেছে, এই নোমান। বলে কি? দর্শের মধ্যে মাঝখান দিয়ে ঢুকে গেছে। তা আমি তো ক্লাসে আছি, পরে আসেন। আরে দূর মিয়া শুনেন। ইমাম আজম বলতেছেন কি সমস্যা আপনার? আমি আপনার সঙ্গে দোস্তি পাততে আসছি, দোস্তি দোস্তি। চেহারার দিকে তাকায় কয়, এই গাঁজাখোর আমার সাথে দোস্তি বাঁধবে, বেইজ্জতির ব্যাপার আছে সাথে। আমরা তো সাধারণত সবার সাথে চলতে পারি না, আমাদের মতো খালি পাগড়িওয়ালা জুব্বাওয়ালা, ভিতরে তো কোনো মাল মশলা নেই। ইমাম আজম আবু হানিফা তার আমাদের মতো না, তারা দুনিয়ার ইমাম, উনি কার সাথে চলবে এটাও তো একটু বিবেক বিবেচনা করে চলবে। তো লোক এসে বলতেছে হাতটা দাও, আমি তোমার সাথে একটু বন্ধুত্ব করব। হাত দিয়েই তো বন্ধুত্ব পাতে, বাচ্চারা দেখেন আড়ি দেয় এভাবে, আর বন্ধুত্ব পাতে এভাবে। সে আসছে বন্ধুত্ব পাতে। ইমাম আজম আবু হানিফা বলতেছেন আপনি কি কারণে বন্ধুত্ব বাঁধবেন বলেন তো? কারণ আছে। কারণ মানে হয়তো এর বেচ্চা খাবে আর কি, আমার হুজুরের সাথে সম্পর্ক আছে ম্যাডাম। দেখবেন ওদিক দিয়ে আকাম কুকামও করে, আবার যাত্রাবাড়ির শায়েখের কাছে যায় পড়েও থাকে। এদিক দিয়ে আকামও করে, আবার ঢালকানগরের পীর সাহেবের কাছে যায় পড়ে থাকে যে আমি আমার ঢালকানগরের সাথে আমার সোহবত আছে, কিন্তু আকাম করতে যেন সহজ হয় এই কারণেই সোহবত রাখে। অসংখ্য স্বার্থবাজ আছে। আকাম করতে সহজ হয় এই কারণে বুজুর্গদের সঙ্গে চরমোনাই যায় পড়ে থাকে। কেন? আমার পীর সাহেবের সাথে সম্পর্ক আছে, আমার সরসিনার সাথে সম্পর্ক আছে, উজানির সাথে সম্পর্ক আছে। বেটা বাটপার, তুই তোর স্বার্থের জন্য হুজুরের সঙ্গে সম্পর্ক রাখস, তুই ধর্ম ব্যবসায়ী। এদেশে যারা স্বার্থের জন্য টুপি মাথায় দেয়, স্বার্থের জন্য বুজুর্গদের সঙ্গে সম্পর্ক রাখে, এরা আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, অথচ এরাই সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী। কেননা ধর্মকে পুঁজি করতেছে স্বার্থের জন্য। আমরা তো টুপি একদিনের জন্য মাথায় দেই না। আলহামদুলিল্লাহ, এই যে পাগড়ি উঠাইছি মোটামুটি 2004 সাল থেকে, কোনোদিন টুপি দিয়ে আমার কেউ দেখেন নাই। এটা রসুলের মহাব্বতেই দিছি। আল্লাহ যদি এই সুরতে অন্তত মাফ করে, এই সুরতে যদি অন্তত মাফ করে। আপনারাও যারা টুপি মাথায় দেন রসুলের মহব্বতেই তো দেন নাকি? নাকি কোনো দিবসকে উপলক্ষ করে না? যারা স্বার্থের জন্য করে এরা হলো ধর্ম ব্যবসায়ী। এই লোক হলো ধর্ম ব্যবসায়ী। আইসে আইসে আমার সঙ্গে দোস্তি বাঁধেন। ইমাম আজম চিন্তা করছে এরা লোক দোস্ত পাতলেও মুশকিল, না পাতলেও মুশকিল, কি করব কি করব। ছাত্ররা অবাক হয়ে তাকায় আছে, হুজুর কি করে দেখি। কারণ ইমাম আজম আবু হানিফার মাথা তো মাথা না, এটা বুলেট ছিল। উনি জানে যে এটা হলো মদখোর, এটা জেনাখোর, এটা মিথ্যুক, এলাকার ভিতরে বাটপার সিটার বলে সবাই এটা চিনে। আমি ইমাম আজম আবু হানিফা যদি এর সাথে বন্ধুত্ব পাতি মানুষের কাছে বলে বেড়াবে যে আবু হানিফা কিন্তু আমার বন্ধু, তখন মানুষ কয় আমি আপনার বন্ধুর এই কোয়ালিটি কেন, দোষ হবে আমার। এই কারণে ইমাম আজম আবু হানিফা ডাক দেয়া বলতেছেন, ঠিক আছে বন্ধু হব, শর্ত। বলে কি শর্ত? বলে একটা শর্ত মানবা। শর্তটা হলো আমার হাতে হাত রাখো, হাজার হাজার ছাত্রের সামনে তুমি ওয়াদা করো একটা গুনাহ ছাড়বা। লোকটা ডাক দেয়া বলে কয়টা? একটা। একটা গুনাহ? কোটি কোটি গুনাহ করি আর একটা ছাত্রের সমস্যা কি? এত গুনায় পিএইচডি করছে, এর গুনাহ কোনো কাজা নাই। কাজা থাকলে এর গুনাহ কাজা নাই, এমন লোক একটা গুনাহ। বলেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, গুনাহ একটা ছাড়বা তো নিয়ত করছো? বলে হ্যাঁ নিয়ত করছি। সবার সামনে সুন্দর করে ডাক দেয়া বলে, একটা গুনাহ যেটা ছাড়বা সেটা হলো এখন থেকে আমার হাতে হাত রেখে ওয়াদা করো, আজকে থেকে জিন্দেগিতে কোনোদিন একটা মিথ্যা কথাও বলবা না, মিথ্যার আশ্রয় নিবা না। জায়গা মতো হাত দিয়ে দিছে।
বেচারা কয় সাধারণ বিষয়, কই বললাম না মিথ্যা, মিথ্যা না বললাম কত কিছু আছে এগুলো তো করতে পারি, মিথ্যা না বললেও তো অনেক অকাম করা যায়, বললাম না। ঠিক আছে দাও, বন্ধুত্ব দরকার। মানুষ আমার খালি জ্বালায়, তোমার মতো একটা বন্ধু থাকলে বলতে পারবো যে একজনের সাথে আমার সম্পর্ক আছে, আমি কিন্তু এত খারাপ না, এই কথা বললে কিছুটা পার পাওয়া যাবে। বন্ধুত্ব করলেন, হাত দিলেন, বায়াত হইলেন, তওবাও করলেন, চলে গেলেন। রাত্রিবেলা হঠাৎ করে বিশাল বড় পার্টির মধ্যে ক্লাবে, আমাদের দেশে মানুষ ক্লাবে যায়, যারা ক্লাবে যায় অধিকাংশই কিন্তু মদ জুয়া খাওয়ার জন্যই যায়। ক্যাসিনোতে যায় কি এমনি এমনি নাকি জিকির করতে? তো ক্লাবে যায় কেন? জিকির করতে যায়। জিকির করবে মসজিদে আসবে। বেচারা ওখানে গেছে বিশাল বড় মদের আড্ডাখানার মধ্যে, ওনার বন্ধু বান্ধব সবাই ডাক দেয় বলতেছে একটু খাও। বেচারা চিন্তা করে মদ হাতায় গ্লাসটা সামনে নিয়ে আরে দোস্ত আজকে খাবো না, মজা লাগতেছে না, শরীরটা ভালো লাগতেছে না, মনটা খারাপ। অন্যান্য বন্ধুরা বলে একবার চুমুক দাও মন ভালো হয়ে যাবে। না না কালকে খাবো। পরের দিন আবার আসছে, মদ তার সামনে হাজির, মেয়েও তার সামনে হাজির। মেয়ের দিকে তাকায় না, মদের দিকেও তাকায় না। মুসলমান খুব বুঝবেন, আল্লাহওয়ালাদের নজর বড় মারাত্মক নজর। কারণ নজরের মধ্যে যদি আল্লাহওয়ালার নজর পড়ে যায়, আল্লাহ পাক আলাদা রুহানিয়াত ওই বান্দার মধ্যে প্রবেশ করায় দেয়। এই জন্য ওলামা একরামের চোখের সামনে থাকবেন, নজর এটা আলাদা নজর। আলেমদের নজরের ভিতরে থাকলেও গুনাহ থেকে বাঁচতে পারবেন। আপনার করতে মন চাবে না আমি একটু করি, কিন্তু আলেমের সাথে থাকবেন, ও করতে দিবে না আপনাকে, যদি আলেমটা দিলওয়ালা আলেম হয়। বেচারা নজর দেওয়ার কারণে মদ খায় না, জেনাও করে না। ইমাম আজম বলে দিয়েছিলেন, তুই তো আমার সঙ্গে বন্ধুত্ব পাতলি, বন্ধুর খোঁজ খবর নেওয়ার জন্য মাঝে মাঝে আসিস, কিন্তু কেন বন্ধু হইল, এখন যদি কোনো খোঁজ খবর না নেয় বন্ধুত্বর দাম থাকে না। বলে দিছিল 3-4 দিন পরে কিন্তু দেখা করবি। দেখবেন কোনো আল্লাহওয়ালা পীরের দরবারে যাবেন, বলবেন ভাই দেখা করেন। কেন? পীরও জানে এই বান্দা যদি দেখা না করে আবার শয়তান হয়ে যাবে। ইমাম আজম আবু হানিফা জানে বান্দা যদিও মিথ্যা বলার জন্য ওয়াদা করলো মিথ্যা বলবে না, যদি দেখা সাক্ষাৎ বন্ধ হয়ে যায়, বন্ধুর সঙ্গে তাল্লুক না থাকে, তাহলে আবারও মিথ্যা বলবে। এই কারণে বলে দিয়েছিল, খবরদার 3-4 দিন পরে তুমি আমার কাছে আবার এসে দেখা করবা। বেচারা 3-4 দিন পরে দেখা করতে যাবে বন্ধুর সঙ্গে। বন্ধুটা কে? বলে নোমান বিন সাবেত, সারা দুনিয়ার বাদশা ইমাম, যার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, যিনি অসংখ্য সাহাবা একরামদের কাছ থেকে হাদিস বর্ণনা শিখেছেন, নিজেও বর্ণনা করেছেন। নবী বলেন এই সমস্ত তাবেঈরা আল্লাহ পাকের জান্নাতি মেহমান। সুবহানাল্লাহ, তাবেঈরা জান্নাতি।
3-4 দিন পরে ইমাম আজম আবু হানিফার কাছে যাবেন, মাথার মধ্যে পেরেশান, যদি গুনাহ নিয়ে যাই। ইমাম আজম আবু হানিফার চক্ষু ছিল অন্তরের চক্ষু। হ্যাঁ, মানাকিব ইমাম আজমের মধ্যে আছে, ওনার সামনে কোনো ইমানদার যদি ওযু করতেন, উনি ওযুর পানি দিয়া সমস্ত গুনাহগুলো ঝরে যেতে নিজের চোখে দেখতে। বুঝেন এবার চক্ষু কি? সুবহান। আমরা এই ইমামের অনুসারী, আলহামদুলিল্লাহ। একটা লোক সে গুনাহ ঝরে যেতে দেখতেছে, বুঝেন এবার তার মাকামটা কত উপরে। চোর এসে ওযু করতে, হ্যাঁ বেটা তুই চুরি করছিস কোথায়? বলে কে কইছে? তোর গুনাহ ঝরতেছে ওযুর পানিতে, আমি দেখছি বেটা, তুই মিথ্যা বলস। হুজুর মাফ করেন, চুরি করছে আর করবো না। উনি দেখতেন। তাই ইমাম আজমের কাছে যাবে, ওর মাথায় তো আছে, এগুলো তো জানে। ও মনে মনে কয় 3 দিন যদি মদ টদ খায়া যায় তাহলে সে বুঝবে, চেহারা দেখে বুঝবে আমি মদ খেয়ে আসছি, এই জন্য মদ খায় না। বন্ধুরা ডাক দিয়া বলতেছে, কি ব্যাপার, ভালো হয়ে গেছিস তুই? হ্যাঁ ভালো হয়েছি বলতে কেমনে কেমনে যেন মন চাইলো একটু নোমানের সঙ্গে বন্ধুত্ব করি। তো বন্ধুত্ব করলাম, ও আমার ওয়াদা করাইছে বন্ধুত্বের দাবি শর্ত হইল মিথ্যা বলতে পারবো না। বা তো কইছে মিথ্যা তো বলছি নাই, মদ খা, মিথ্যা ভিন্ন, মদ খাইতে তো নিষেধ করে নাই। না, মদ খাইতে নিষেধ করে নাই, কিন্তু সে আবার বলছে যে 3 দিন পরে তার সাথে দেখা করতে। এখন আমি যদি দেখা করতে যাই, ও নিশ্চিত আমার চেহারা দেখেই বুঝবে যে আমি মদ খাইছি। আমাকে যদি জিজ্ঞাসা করে তুই কি মদ খাইছিস, আমি মিথ্যা বলবো কিভাবে? এই টেনশনে 3-4 দিন আমি মদের গায়েও স্পর্শ করি না। সুবহানাল্লাহ। বেচারা মনে মনে কয়, আহারে মিথ্যা বলার জন্য ওয়াদা করলাম, কিন্তু মিথ্যাটা না বলে অন্য কোনো ওয়াদাও যদি করতাম তাহলে মদও খাইতে পারতাম। ইমাম আজম আবু হানিফার কাছে যাব, উনি যদি জিজ্ঞাসা করে মদ খাইছো? না না খাই নাই, আসলে আমি খাইলাম। উনি তো আমার মিথ্যা বলার জন্য না বলার জন্য ওয়াদা করাইছেন, এটা মিথ্যা হবে। বান্দা এবার আবু হানিফার কাছে যায়, যাওয়ার পরে ডাক দেওয়া জিজ্ঞাসা করে কি ব্যাপার, অবস্থা কি? বলে ভালো। বলে মদ টদ পান করছো কিনা? বলে না না করি নাই। কেন? আপনার কাছে যদি আসার পরে আপনি যদি জিজ্ঞাসা করেন মদ পান করছি কিনা, আমি কিভাবে মিথ্যা বলবো? হে নোমান, হে বন্ধু, তোমার মতো একজন সাধারণ নোমানের কাছে মিথ্যা বলার ভয় যদি আমার দিলের মধ্যে এমন থাকে, মদ খাওয়ার পরেও মিথ্যা বললে যদি লজ্জিত হই, সারা জমিনের বাদশাহ আহকামুল হাকিমিন আল্লাহর কাছে সারা দুনিয়ার মিথ্যা কথা নিয়ে আমি কেমনে আল্লাহর কাছে দাঁড়াবো?
আমি আমার জিন্দেগির প্রত্যেকটা পরতে পরতে গুনাহ, আমি আমার জিন্দেগিটা মদ, নারী, গুনাহ, মিথ্যা দিয়ে ভরপুর করলাম। মালিকের কাছে কেমনে দাঁড়াবো জানি না। তোমার মতো একজন সাধারণ বন্ধুর কাছে আমি ভয় পাই, আমার আল্লাহর কাছে আমি মিথ্যা কেমনে বলবো? আল্লাহ পাক কিয়ামতের ময়দানে অসংখ্য মিথ্যাবাদীকে উল্টা করে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহর নবী বলেন, ফায়ুসহাবু আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার। এমন প্রকার মানুষ থাকবে আমার মতো কিছু বক্তা, যারা মঞ্চের মধ্যে বক্তব্যের মধ্যে মিথ্যা বলে বলে অন্যজনকে ছোট করেছে, সমাজের ভিতরে ফিতনা ফাসাদ, সমাজের ভিতরে গীবত শেখায়েত, জবান দিয়া মিথ্যা মিথ্যা বলে বলে সমাজের মধ্যে ফাটল ধরাইছে। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, এই বক্তাগুলো কিয়ামতের ময়দানে মিথ্যুক হয়ে, এই জনপ্রতিনিধিগুলো কিয়ামতের ময়দানে মিথ্যুক হয়ে আল্লাহর দরবারে উপস্থিত হওয়ার কারণে আল্লাহ পাক পাওটা উপরের দিকে নিয়ে মাথাটা নিচের দিকে দিয়ে বান্দাকে এক ঢিল দিয়ে জাহান্নামের অতল গহ্বরে পৌঁছায় দিবে। এই জন্য হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কিযবু ইউহলিক, বান্দা মিথ্যাটা বান্দাকে ধ্বংস করে, আস-সিদকু ইউনজি। এই জমিনের মধ্যে কোনো বান্দা যখন মিথ্যা বলে, আল্লাহর নবী বলেন এরা দুমুখো সাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না শাররান নাসি যুল ওয়াজহাইন আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া হাউলাই বিওয়াজহিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের মধ্যে সবচাইতে নিকৃষ্ট সে যার চেহারা দুইটা, এই দলে থাকলে একরকম ভাব, ওই দলে থাকলে আরেক রকম ভাব, উভয় জায়গায় সে মিথ্যার আশ্রয় গ্রহণ করে। এরা হলো সমাজের নিকৃষ্ট। আল্লাহ নবী অন্য হাদিসের মধ্যে বলেন, মিথ্যা মানুষের বরকত নষ্ট করে দেয়, যদিও সে বড় ব্যবসায়ী, মিথ্যা বলে বলে বড় ব্যবসায়ী হয়েছে। আল্লাহ রসুল বলেন, আল হালফু মুনফিকাতুন লিসসিলাতি মুমহিকাতুন লিল বারাকা। নবী বলেন, যদিও ব্যবসায় সাময়িক মিথ্যাটা মানুষকে টাকা পয়সা দেয়, কিন্তু এটা গোড়ার থেকে বান্দার বরকত নষ্ট করে দেয়। আপনি কামাইতে পারবেন, বরকত নষ্ট করে দিবেন। হ্যাঁ, মিথ্যা বলে দুই নম্বরই করে কামাইতে পারবেন, বরকত থাকবে না। রাসূলের হাদিস, যদি বিশ্বাস না হয় করা শুরু করেন, দেখবেন বরকত কেমন নষ্ট হয়। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসকুত। কথা তো এক নম্বর কম বলবেন, যদি বলতেই হয় হয়তো সত্য বলবেন, ভালো কথা বলবেন, নয়তো চুপ থাকবেন। খবরদার, মিথ্যা কথা বলার কোনো যুক্তি আসে না। কথা যদি বলতে হয় সত্য বলবো, নয়তো চুপ থাকবো। আপনার সামনে কেউ মিথ্যা বলতেছে, তাল মিলায় মিথ্যা বলা দরকার না, আপনি চুপ থাকেন, পছন্দ না হলে চুপ থাকেন, ঘৃণা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য আয়াত অন্য হাদিসের মধ্যে বলেন, ইন্নাল আবদা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মা ইয়াতাবায়্যানু ফিহা ইয়াজিল্লু বিহা ফিন নারি আও বা'দা মা বাইনাল মাশরিক। কোন বান্দা যখন কথা বলে, মিথ্যা কথা বলে, সে জানে না এই মিথ্যা বলার গুনাহটা কত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যা বলার কারণে এই বান্দা এমন জাহান্নামে যাবে যার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমের যত দূরত্ব, আল্লাহ পাক এত গভীরে তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। অন্য হাদিসে নবী বলেন, গুনাহটা, মিথ্যার অপরাধটা এত মারাত্মক, মেরাজের রাত্রিতে আমার পয়গম্বরকে আল্লাহ পাক আযাব দেখাইছেন কেমন? বলে একটা পেরেক নিয়ে একজন বান্দা দাঁড়ানো, এখান দিয়া ঢুকায় এখান দিয়া বের করে, অথবা চামচের মতো কিছু লোহার জিনিস যেগুলো এখান দিয়া ঢুকায়, এই মুখের ফাঁকা দিয়া ঢুকায়, নাকের ফাঁকা দিয়া ঢুকায়, চোখের ফাঁকা দিয়া ঢুকায়, এক টান দিয়ে চেহারাকে বিদীর্ণ করে দেয়, চেহারা আবার এমন হয়, আবার এমন করে আঘাত দেয়। নবী করিম ডাক দেয়া বললেন, কি ব্যাপার, এই বান্দাটা কে যেই বান্দাকে এমন ভাবে আঘাত দেওয়া হয়? আল্লাহ নবীকে সমস্ত ফেরেশতারা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো ওই বান্দা যে তার মিথ্যা দিয়ে জবানটাকে ভরপুর রাখতো। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে এমন ভাবে আযাব দিতেই থাকবে। এই কারণে ভাই মিথ্যা, এটা থেকে বাঁচেন। মিথ্যা সব গুনাহের মূল, মিথ্যা সকল অন্যায়ের মূল। এই জন্য ব্যবসা করেন, রাজনীতি করেন, যে যেটাই করেন না কেন, মিথ্যা থেকে বাঁচেন। মিথ্যা আশা মানুষকে দিবেন না, না বিবির সাথে। হ্যাঁ, মিথ্যা বলার দ্বারা যদি কোনো মানুষকে সম্পর্ক জোড়া দেওয়া যায় তখন মিথ্যা বলা যায়। অর্থাৎ আপনি ভালো কথা বললেন, যেমন দুইজনের ভিতরে সম্পর্ক খারাপ, আপনি বললেন বাইরে তুই যে খারাপ মনে করস, তুই কি জানোস তো তোর ব্যাপারে কত সুনাম আমার কাছে বলছে, অথচ কোনোদিন বলেই নেই, আপনি মিথ্যা বলছেন। এই কথা বইলা এদের ভিতরে সম্পর্ক ভালো করা এটা জায়েজ। অথবা মিথ্যা হয় এরকম না বলে একটু ঘুরায় পেঁচায় বলা, একটু ঘুরায় পেঁচায় বলা হেকমতের সাথে, সোজা মিথ্যাও হবে না। যেমন সিদ্দিক আকবর আবু বকরকে ওই আবু লাহাবের বিবি এসে বলতেছে, মোহাম্মদ না তোমার পাশে ছিল, কই পালায় গেছে নাকি? আবু বকর বলে, আমি দেখতেছি নবী সামনে দাঁড়া নামাজ পড়তেছে, দেখে না। এ যেহেতু দেখে না তার মানে আল্লাহ তার চোখে পর্দা দিয়ে দিছে, আর আমার বলা দরকার কি যে নবী এখানে? আবু বকর বলে, কি জানা আমিও তো একটু আগে এখানে দেখছিলাম, দেখেন না কই আছে। এটা হইল সত্য, মিথ্যাও না সত্যও না, ঘোড়ায় পেঁচায় বলা। আবু বকর বললেন, দেখেন না এখানে তো দেখছিলাম, আপনি দেখতেছেন না? না, কি জানি একটু আগে এখানে তো দেখছিলাম, কই গেছে কি জানে, দেখছিলাম তো। এই যে মিথ্যা না বলে একটু ইঙ্গিতে, মানে এটা এমন ভাবে বলবেন যেন মিথ্যা না হয়, এটা হেকমত, হেকমত অবলম্বন করে কথা বলা, কিন্তু মিথ্যা নয়। আল্লাহ পাক মিথ্যা থেকে আমাদের হেফাজত রাখে। মিথ্যা মানুষকে ধ্বংস করে, জাহান্নামের দিকে টানে। এই জন্য ব্যবসায়ীরা, বিশেষ করে যারা ব্যবসা করেন, আল্লাহর ওয়াস্তে ভাই, ভাই এটা কিনা দামে আপনার মহব্বত করে দিয়ে দিতেছি, ফ্রি দিয়ে দিতেছি, এই সমস্ত ভুয়া কথাবার্তা বাদ দিয়া সলিডভাবে ব্যবসা করেন। রসুল একবার এক ব্যবসায়ীর ধান দেখছেন, ধানের গোলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধানের গোলার ভিতরে হাত দিয়েছেন, দেখায় দেখেন ভিতরে কিছু ধান পানি দ্বারা ভিজা। নবী বলেন, কি ব্যাপার ভিতরে পানি কেন? হুজুর বৃষ্টিতে ভিজছিল। রসুল বলেন, তাহলে ওইগুলা ভিতরে কেন, ওগুলাই না উপরে রাখবা।
মানুষ যে দেখবে পছন্দ করবে কিনবে, যে দেখবে না সে কিনবে না। তুমি উপরে ভালো রাখলা, ভিতরে খারাপটা দিলা, এটা মিথ্যার আশ্রয় তুমি নিলে, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। এই জন্য উপরে ভালো আলু।